হ্যালো আমার YouTube family, Sagar Papiya blog চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন এর ভিডিওটা শুরু করছি। ঘড়িতে বাজে দুপুর 12:30। আর আজ দুপুর থেকেই ভিডিওটা শুরু করছি। সকালবেলা ছেলেকে স্কুলে দিতে গেছিলাম, স্কুল থেকে এসে কিছু কাজকর্ম করে তারপরে ভিডিওটা শুরু করছি। আর এখন চলে এসেছি উনুনে রান্না বসানোর জন্য। তো উনুনে রান্না বসানোর জন্য এই যে কিছু পাটকাঠি নিয়ে চলে এসেছি আগুনটা নেওয়ার জন্য। তো চলুন উনুনের কাছে যাওয়া যাক। উনুনে আগুন দিয়ে দিয়েছি, আর এখানে জল মানে ভাত বসাবো বললে জলের হাঁড়িও নিয়ে চলে এসেছি। কিছু ঘুঁটে আর ছোটো ছোটো কাঠ উনুনের মধ্যে জ্বলে দিয়ে দিয়েছি, উনুনটা জ্বলেও গেছে। আমি হাঁড়িটা বসিয়ে দিলাম। তো গ্যাস খুব কম আছে, গ্যাস তাড়াতাড়ি ফুরিয়ে যাবে, ওর জন্য কাঠে রান্না করতে হচ্ছে। আর এই যে সবজি নিয়ে বসে পড়েছি এখন কাটার জন্য। কিছু কাঁচা টমেটো আনা হয়েছিল, কিন্তু তার মধ্যে কিছু পেকেও গেছে, তো কাঁচা কাঁচাগুলো আমি বেছে নিচ্ছি। কাঁচা টমেটো চচ্চড়ি হবে।
একে তো বাড়িতে জল নেই, আর এই রোদ্দুরের মধ্যে একবার বাইরে আর একবার ঘর করে করে রান্না করছি। এত রোদ্দুর, ওখানে বসা যাচ্ছে না। একটু করে করে একটু করে করে উনুনে কাঠ দিয়ে চলে আসছি, আর উনুন নিভে যাচ্ছে। তো এই যে এখানে এখন পেঁয়াজ লঙ্কা এগুলোকে কাটতে বসেছি, ডালে ফোড়ন দেব। স্ট্যান্ডটাও গেছে, মোবাইলটা কিছুতেই আর ঠিক থাকে না, ওই যে আবার গেল। এখন বাজে 1টা, আমাকে 3টে থেকে 3:30-এর মধ্যে বেরোতে হবে ছেলেকে আনতে যাওয়ার জন্য। আমার এখনো রান্নাই হয়নি, ঘরদোর মোছা বাকি, বাসন ধোয়া বাকি, জামা কাপড় কাচা বাকি, মানে আমি যে কি করব। সেই কালকে সকালবেলা অল্প জলে স্নান করেছি, ভেবেছিলাম বিকেলে জল আসলে ভালো করে স্নান করব। তো এসে তো দেখি আর জল আসেনি, স্নান করা তো দূরের কথা, মানে প্রয়োজনীয় জলটুকুও ছিল না ঘরে। তো এই দেখুন মেয়ে ওই দূরের একটা পুকুর থেকে স্নান করে এলো। কালকের কিছু ভিজানো জামা কাপড় ছিল, কিছুটা ও রেখে দিয়েছে, আর এই যে কিছুটা ধুয়ে নিয়ে এসছে। ভালো জলে ধুয়েছিস রিয়া?
হ্যাঁ।
এগুলো মেলা যাবে?
হ্যাঁ, হ্যাঁ, পাইপ দিয়ে জল পড়ছিলাম না।
এগুলো মেলা যাবে? যা স্নান। ডাল হয়ে গেছে, কাঁচা টমেটো আলু চচ্চড়ি তরকারি হচ্ছে। দুপুরবেলা মেয়েটা বাড়িতে নেই, আশেপাশে কারো বাড়িতে গিয়ে বসে আছে দেখি।
রিয়া আছে নাকি গো? রিয়া রে খুঁজতেছি। রিয়া, কি রে তুই দুপুর টুপুরে মানিস না নাকি? লোকের বাড়ি এসে বসে আছে, স্নান করে নিয়ে পাশের একটা বাড়িতে এসে বসে আছে। দুপুরবেলা যেতে নেই, সেই আর কি বলবো।
গতকালকে বাড়ির ট্যাপ কলে জল আসেনি, তো জলের খুবই অভাব। আর জলের জন্য বসে থাকলে আমার এখন চলবে না, ছেলেকে আনতে যেতে হবে। তার জন্য এই যে পাশের বাড়িতে জল নিতে এসেছি একজনদের চাপ কলে। তো এখান থেকে জল নিয়ে গিয়ে এখন জামা কাপড়গুলো ধুয়ে মেলবো, তারপরে ছেলেকে আনতে যাবো আর কি। তো আমরা আমাদের যে গলিটা তার পাশের গলিতে একটা বাড়িতে গেছিলাম। আর এই যে যেই বাড়িটার পাশ দিয়ে এখন আসছি এটাতে কেউ থাকে না, যার জন্য এখান দিয়ে যাওয়া আসা করা যায়। তো জলটা নিয়ে যাই কলপারে।
জল এনে রেখেছি, গ্যাস মুছবি, ঘর মুছবি, ঘর মুছে জল এখানে পুরো ভিউটা আমি শুধু পরে করবো।
হুম, হুম,
এটা এখনই অন্যের কল থেকে বালতি করে জল বয়ে নিয়ে এলাম। আর এই যে দেখুন এক্ষুনি কলে জল এসছে, তবে জল কতক্ষণ থাকবে বলা যায় না। 2:35 বাজে, ছেলের স্কুল থেকে এখনই মেসেজ আসলো যে আজকে স্কুলের বিশেষ কিছু কাজের জন্য স্কুল তাড়াতাড়ি ছুটি দেওয়া হবে। তো 2:20-তে ছুটি দেওয়া হবে, তো আমাকে এখনই বেরোতে হবে। কলে জল এসছে, জল না ভরে আমাকে এখনই বেরোতে হবে। আর খেতে বসেছি, মানে সকালবেলা মুড়ি খেয়েছিলাম মেয়ে আর আমি, তো খিদে পেয়ে গেছে, দুটো খেয়ে নিই তারপরেই বেরো।
ছেলের স্কুলে পৌঁছে গেছি ছেলেকে নেওয়ার জন্য। ও বেরুলেই আমিও বেরোবো। আর বাড়িতে এসে স্নান টান করে বাকি কাজকর্ম সমস্ত করে নিয়ে বিকেলবেলা আলনার সমস্ত জামা কাপড় এই যে খাটের ওপরে নামিয়ে নিয়েছি, এগুলো ভাঁজ করে আলনাটাকে আবার গোছানোর জন্য। তো জামা কাপড় গোছাতে গোছাতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।